আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, রাজ্যে আবার তোমরা তো শুনেছো যে আবারও ঝমকো হাওয়া, তার সাথে চলবে বজ্রপাত বৃষ্টি, ঠিক আছে বন্ধুরা? এই যে বজ্রপাত সহ যে বৃষ্টিপাতটি কেমন সে স্থায়ী থাকবে সেটা তুলে ধরছি। বন্ধুরা, রাজ্যে দেখতে পাচ্ছ যে দমকা হাওয়া, সে দমকা হাওয়া দেখতে পাচ্ছ চালু হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছ দমকা হাওয়া বইছে। বন্ধুরা, এই দমকা হাওয়ার সাথে সাথেই যে শীতের আমেজ বঙ্গবাসী আবারও পেতে চলেছে আজকে থেকে, ঠিক আছে? এই শীতের আমেজটা বন্ধুরা বঙ্গবাসী তাই পাবে, তার সাথে কুয়াশাচ্ছন্ন ভাবও থাকবে। বন্ধুরা, দেখতে পাচ্ছ চারপাশে সেমনই আকাশ চালু হয়ে গেছে। বন্ধুরা, এই যে বৃষ্টিপাতটি বৃষ্টিপাতটি স্থায়ী থাকবে সোমবার পর্যন্ত। গতদিনে যা দেখেছিলাম তার চেয়ে ওয়েদার আজকে থেকে খারাপের দিকে যাবে। এবং বন্ধুরা, কালকে দেখতে পাবো আমরা সকালের দিকে দার্জিলিং, তার পাশাপাশি কালিম্পং এবং বিভিন্ন জেলায় আমরা দক্ষিণবঙ্গে আটটা জেলায় যে সতর্কতা জারি করেছে সেইগুলোতে আট থেকে নটা জেলায় আমরা দেখতে পাবো যে বৃষ্টিপাত, তার সাথে দমকা হাওয়া বইবে এবং তার সাথে বজ্রপাত চলবে, ঠিক আছে বন্ধুরা? তার সাথে শীতের আমেজও ফিরছে। বন্ধুরা, যে দমকা হাওয়া সেটা আজকে দেখতে পাচ্ছি এখনই চালু হয়ে গেছে, এর পাশাপাশি ফিনফিন করে এখনও বৃষ্টি হচ্ছে। বন্ধু, বৃষ্টি মাথায় আমি তা তোমাদের ভিডিওটা যত পারছি শেয়ার করছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, যে ঠান্ডা হাওয়া, সেই ঠান্ডা হাওয়াটা বইছে। বন্ধুরা, এই শীতের আমেজ গোটা এখনও দুদিন থাকবে এবং তার সাথে দমকা হাওয়া, তার সাথে বৃষ্টিপাত চলবে। যে জোর বৃষ্টি, সেই জোর বৃষ্টিটা বঙ্গবাসী পাবে না, এমনি হালকা পাতলা বৃষ্টি পাবে, তার সাথে শীতের আমেজ পাবে এবং তার সাথে বজ্রপাতে বৃষ্টির সম্ভাবনা আছে গতদিন সকালে এবং ঘন কুয়াশায় ঢেকে যাবে আজকে রাতে এবং কালকে সকালবেলা, ঠিক আছে? এই করে বন্ধু আজকের দিনটা যাক, নেক্সট ভিডিওতে তোমার দেখা হচ্ছে। একটা কথা বলবো, ফালতু তোমরা আতঙ্কিত হবে না। তোমরা কোন কোন জেলায় বজ্রপাত সহ বৃষ্টিপাত হবে, শিলাবৃষ্টি হবে, সেটা কমেন্ট সেকশানে তোমরা কমেন্ট করো, তাহলে আমি তোমাদের জানিয়ে দেবো কোথায় কোথায় শিলাবৃষ্টি হবে। শিলাবৃষ্টির সম্ভাবনা আছে কিছু কিছু জেলায়, ঠিক আছে? দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলায় তুষারপাত আছে কাল কালিম্পং, ঠিক আছে? চলো, আজকে তোমাদের যত ভালো আপডেট শেয়ার করলাম, আবার নেক্সট ভিডিও দেখাচ্ছে। Bye bye.